আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Mawa Engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি মোহাম্মদ নুর ইসলাম আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে নতুন উদ্যোক্তা হয়ে ভেজাল মুক্ত তেল বেচার উপর এক বড় ভূমিকা রাখতে পারেন। একটা তিন চাকা বিশিষ্ট আলম সাধু গাড়ির উপরে আপনার একটা সরিষা ভাঙ্গানো মেশিন আর একটা ফিল্টার মেশিন বানিয়ে হয়ে যেতে পারেন নতুন উদ্যোক্তা। আর নতুন উদ্যোক্তা হয়ে আপনারা দিনে খুব সহজেই ইনকাম করতে পারেন এবং ভেজাল মুক্ত তেল বিক্রয়ে এক বড় ভূমিকা রাখতে পারেন। তেমনিভাবেই আমাদের হুজুর একটা নতুন উদ্যোগ নিয়েছে। সে আমাদের এখান থেকে একটা সরিষা ভাঙ্গানো মেশিন ভ্রাম্যমানভাবে অর্ডার করেছে। আমাদের দেখতে পাচ্ছেন মেশিনটার কাজ মোটামুটি শেষ, এখন রঙের কাজ চলছে। রঙের কাজ শেষ হলে আমরা মেশিনটা পরীক্ষা করে আপনাদের দেখাবো আমাদের পরবর্তী ভিডিওতে। তো আমাদের সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, কারণ আমরা সবসময় কৃষি যন্ত্রপাতির উপরে মেশিন বানিয়ে থাকি। আর আমাদের মেশিনটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে চলে আসুন হাটগোপালপুর বাজার, ঝিনাইদহ হাই স্কুলের সামনে রাস্তার অপোজিটে। আর এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের মেশিনটা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তার দেরি না করে এখনই চলে আসুন আমাদের হাটগোপালপুর বাজার Mawa Engineering ওয়ার্কশপ, এসে আমাদের মেশিনটা দেখে আপনারা ক্রয় করতে পারেন। তো আমাদের সাথেই থাকবেন, আমরা পরবর্তী ভিডিওতে মেশিনটা চালিয়ে আপনাদের দেখাবো যে মেশিনটা কিভাবে কাজ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।